হয়েছে? এদিকে আয়, এদিকে আয়। কি মানে তর সইছে না, খিদে পেয়ে গেছে প্রচুর। মাকে তর দিচ্ছে না, মা যে খাবারটা বেড়ে দেবে সেই ইয়েটা দিচ্ছে না। কটা বাজে বলতো? কটা বাজে এখন? নটা বাজে মনে হয় রাত্রি।
এই
আচ্ছা, মা যে খাবারটা রেডি করছে সেটাও করতে দেবে না। রাত্রিবেলা খুব খিদে পেয়ে যায়। আচ্ছা তুই একটা রুটি খা ততক্ষণ, এনে এনে রুটি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, রুটি খা, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ রে বাবা, একটু ওয়েট কর। ও রাত্রিবেলা একদম ওয়েট করবে না, রাত্রিবেলা একদমই ওয়েট হবে না। কিন্তু সকালবেলা খাওয়া নিয়ে যত সবাই জানে তুই খাওয়া নিয়ে জ্বালাস সকালবেলাটায়, কত কিছু করে খাওয়াতে হয়। নাও খাও, গুড বয়। হ্যান্ডশেক দেবে নাকি একটা? একটা দেবে হ্যান্ডশেক? ও দেবে না, দেবে না, দেবে না।
হ্যান্ডশেক কর, একটা হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, দেখি হ্যান্ডশেক কর।
হ্যাঁ না না না, ও খিদে পেয়ে গেছে, ছেড়ে দে থাক।
হ্যাঁ, আমার সাথে করেছে হ্যান্ডশেক।
আচ্ছা ঠিক আছে, এসো এসো, এনে রুটি এখানে রয়েছে, এখানে রুটি দিচ্ছি।
ও দেখ দেখ দেখ,
ও বাবা উঠে পড়ছে একেবারে। আচ্ছা নাও খাও, এনে। ও খুব খিদে পেয়ে গেছে বাবু তোমার, অনেকটা খিদে পেয়েছে। মায়ের ওই তো খাবার রেডি হয়ে গেছে, দে দে তাড়াতাড়ি দে।
ওদেরকে না খেতে দিয়ে তোকে এখন আমি খেতে দিই আগে।
ও তা ও তো আগেই খায়, ও তো আগেই খায়, ওদেরকেও দিবি।
নে তোরা খা।
বাটিটা ধরতে হবে, চল আমি ধরি, তুই ওদের ওদের খাবার বার, তাতে খেয়ে নাও। গব্বর ভাইদের খেতে দিতে হবে।
বাবার কখন থেকে চেল্লা ডাকছে, খেতে দে, খেতে দে।
গব্বর এসছে না, ও সারাদিন বাইরে বাইরে ঘুরছে, মানে ওর সময় নেই বাড়িতে আসার, ও কি ব্যস্ত। মনে হচ্ছে যেন কত বড় চাকরি করছে, চাকরি বাকরি তো কিছু করছে না, গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরছে জানিস, তার জন্যে বাড়িতে খেতে আসার ওর টাইম নেই জানিস। Puchu গব্বর দাদাকে দাঁড়া না দেখতে পাই আমি, শুধু খিদে পেলে বাড়িতে টুক করে এসে কোনো রকমে চলে যাচ্ছে। নাও এই তো গুড বয়, খেয়ে নিয়েছো। প্রচুর চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, বাটি খালি, চারিদিকে ছড়িয়েছে, ব্যাস। চল গাব্বার ভাইকে আজকে দেখাবো মজা, দাঁড়া। ও।